নমস্কার, আসানসোল টাইমসে আপনাদের স্বাগত। আমি আপনাদের সঙ্গে সুজাতা। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব।
টু হুইলার প্রেমীদের জন্য আসানসোলে জ্যোতিনগরের 2 নম্বর জাতীয় সড়কের পাশে গীতাঞ্জলি ঢাবার সামনে খুলেছে সালোনি অটোমোবাইলস। সালোনি অটোমোবাইলসে আপনি পাবেন বিশ্ববিখ্যাত টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারে অতুলনীয় সম্ভার। এখানে গ্রাহকরা পাবেন 5,000 টাকার cash discount, easy EMI, low rate ইন্টারেস্টের সুবিধা। এছাড়াও প্রতিটি কেনাকাটার সাথে গ্রাহকদের দেয়া হবে একটি করে আইএসআই হেলমেট। এছাড়াও সালোনি অটোমোবাইলস থেকে কেনাকাটা করার সময় গ্রাহকদের দেয়া হবে 5 লিটার পেট্রোলে। ন্যূনতম ডাউন পেমেন্টের সুবিধার সাথে গ্রাহকরা প্রতিটি কেনাকাটায় একটি নির্দিষ্ট উপহার পাবেন। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের এক্সক্লুসিভ টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারের showroom Saloni automobiles, Asansol Jyotinagar near NH 2। Contact number 7318833013 এবং 9339020915। টু হুইলারের শোরুমে সালোনি অটোমোবাইলসে exclusive TVS two wheeler showroom. আপনার পরিবারের প্রতিটি শুভ কাজ সম্পাদনের আদর্শ ঠিকানা বিরিঞ্চি লাল ম্যারেজ হল। বিরিঞ্চি লাল ম্যারেজ হলে আপনি পাবেন সেই সমস্ত সুবিধা যা কোনো পরিবার তাদের বাড়ির শুভ কাজ সম্পন্ন করার জন্য পেতে চায়। 24 ঘন্টা অবিচ্ছিন্ন জলের সাপ্লাই, মনোরম ইন্টেরিয়র ডেকোরেশন, সুসজ্জিত কামরা এবং বড় ও আরামদায়ক ম্যারেজ হল। বিরিঞ্চি লাল ম্যারেজ হল দীর্ঘদিন ধরে আসানসোলে মানুষের সেবা করে আসছে। তবে এখন এই বিরিঞ্চি লাল ম্যারেজ হল একেবারে নতুন রূপে আপনাদের সামনে উদ্ভাসিত, তাও একেবারে আপনার বাজেটের মধ্যে। তাই আপনার পারিবারিক অনুষ্ঠানকে সুসম্পন্ন করতে আজই চলে আসুন বিরিঞ্চি লাল ম্যারেজ হল। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মোবাইল নম্বর 9232477329 অথবা 8527698109।
আসানসোলের 39 নম্বর ওয়ার্ডের দুই পক্ষের গণ্ডগোলকে ঘিরে উত্তেজনা, ঘটনায় আটক তিনজন। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল এক বিয়েবাড়ির অনুষ্ঠানে বাচ্চাদের মধ্যে গণ্ডগোলের সূত্রপাত। তৎক্ষণাৎ গণ্ডগোল মিটে গেলেও পরে একের পক্ষ থেকে অন্য এক পক্ষের বাড়িঘর লক্ষ্য করে ইট পাটকেল ঝরে বলে অভিযোগ। পাশাপাশি লাঠি ও ধারালো বস্ত্র নিয়ে কয়েকজনকে মারধর করা হয়, কয়েকটি বাইকও ভাঙচুর করা হয় বলে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দা হাকিম দাস। ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আসানসোল দক্ষিণ থানার পুলিশ। ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। হাকিম দাস জানিয়েছেন, আসানসোল দক্ষিণ থানায় লিখিত অভিযোগ করা হচ্ছে। পাশাপাশি তার অভিযোগ, ঘটনায় যারা জড়িত তারা সমাজবিরোধী কাজকর্মের সঙ্গে জড়িত রয়েছে। সে কাজে প্রতিবাদ করাতেই তাদের ওপর হামলা ঘটনা বলে দাবি করছেন তিনি।
আমরা এখানে বসেছিলাম, বসে দেখছি এত বড় বড় ইট এনে ওখানে ধপধপ করে সবাই এসে দল বল ধরে মেরেই যাচ্ছে। কাকাকে তো পুরো মেরে ইয়ে ফুলিয়ে দিয়েছে এখানে। কাকি তো বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা আছে এখানে আমাদের ঘর। আর ইট ছুটছে ওইদিকেও, ইট ছুটছে ওইদিকেও, ইট ছুটছে, দুনিয়ার ইট, এত বড় বড়, এত বড় শাবল টাবল হাতুড়ি মাতুড়ি সব নিয়ে এসছে। আমরা কি পারি? আমাদেরকেও ধাকলা ধাকলি করেছে, কাপড় মাপড় ছিঁড়ে গেছে। আমরা ওইদিক ওদিক গেলাম, ছাড়ালাম, গিয়ে হকবকায় মানে আমাদের এত ভয় খেয়ে গেছি কি বলবো আর বলতে পারছি না।
আপনার নামটা?
মৌসুমী মণ্ডল।
हुआ था कि शादी था एक तो दोस्त का, तो उसी में थोड़ा बहसा बहसी हो गया था। तो वो लोग पूरा दुसात पड़ा उठ के आके मारपीट करने लगा, पूरा छुरी उरी लेके रड उड लिया हुआ था, भुजाली उजाली सबको लिया हुआ था। पुलिस लोग भी वहाँ पर था, तो पुलिस लोग चल गया वहाँ से, भीड़ देख के भाग गया। फोन पुलिस लोग भी छीन छान लिया।
किस बात से हुआ था झगड़ा तो?
झमेला कुछ नहीं, खाली ऐसी बहस मतलब बोला बोली हुआ था, बच्चा बच्चा में हुआ था, तो बस हम लोग खाली छुड़ाने गए थे।
तो कहाँ का ये लड़का लोग थे?
सब दुसात पड़ा था।
अच्छा।
दूसरा ग्राम दुसात पड़ा।
तो कोई पार्टी वार्टी करते क्या वो लोग?
पार्टी कुछ नहीं करता सब।
कोई नहीं, सब एंटी सोशल गंजेड़ी, सब नशा
हाँ, सब चोर लोग है, लोहा चोरी करता है, क्वार्टर क्वार्टर सबसे लोहा चोरी करता है, गांजा पीता है, हीरोइन पीता है, सट्टा उट्टा खिलाता है।
सट्टा खिलाता है, इंटरेस्ट में पैसा।
क्या नाम है आपका?
मेरा नाम संजय कुमार दास।
रात में यहाँ पे रिसेप्शन पार्टी था, बच्चा बच्चा का झमेला था। तो कुछ भी हम लोग का यहाँ पे होता है तो हम लोग जाके ही क्लियर करते हैं सामने, कि ताकि आपस में किसी से झगड़ा ना हो। कल गए, बच्चा बच्चा का झगड़ा था, हम लोग दोनों को सब समझा उमझा के सब भेज दिए।
पार्टी में अचानक देखते हैं कि उधर से 3-4 जन पहले आया। 3-4 जन पहले आने के बाद गाली उली पूरा धक्का धक्की देने लगा। उसके बाद फिर अचानक से 40 से 50 जन आया, सब जितना लड़का था, लड़का लोग था, तो जो मामा है मेरे उनको पूरा धक्का उक्का देने लगा। तो हम लोग सब वहाँ पे खड़े थे। हम लोग जब फ्रंट में गए तो किसी का हाथ में तलवार था, किसी का हाथ में हम्बड़ था, गाड़ी उड़ी भी आके घर में चूर दिया। पूरा पूरा बहुत बहुत ज़्यादा नुकसान हुआ है।
कितना नुकसान हुआ होगा लगभग?
कम से कम 4-5 बाइक चूर दिया है। घर में पूरा ईंटा पत्थर चलाया, पूरा कांच के खिड़की उड़की सब तोड़ दिया।
जंगला खिड़की तोड़ दिया है,
मेरा दुकान है वहाँ पे, मेरा दुकान का शटर उटर सब चाड़ने का कोशिश किया है और शटर तोड़ दिया है।
टीएमसी पार्टी ऑफिस में भी पत्थरबाजी हुआ।
टीएमसी पार्टी ऑफिस में 4 से 5 ईंटा मारा है। हम लोग बचाने के चक्कर में तलवार उलवार से माथा में मारा है, माथा फटा हुआ है।
तो कितने लोग घायल है इस तरह से?
हम लोग का यहाँ तो कम से कम 10-12 जन घायल है।
क्या नाम हुआ आपका?
मेरा नाम राज ठाकुर।
आया उधर से ईटा पत्थर चलाने लगा, बच्चा लोग रोने लगा, घर तो घर द्वार तोड़िए दिया, गाड़ी उड़ी सब तोड़ दिया। लड़का बच्चा को तो मारवे किया सबको, क्या अपने हम लोग डर से मारे घर में बंद करके रखे, और आदमी भी मारा है, सबको घर में धक्का धुक्की देने लगा। हम लोग चल गए हॉस्पिटल गए, फिर वहाँ से आए देखे पूरा झमेला हो रहा है। घर में इतना छोटा छोटा बच्चा रहा मेरा, और घर में हम लोग अकेले रहे, लड़का लोग सब तो हॉस्पिटल में रहा। उसी में झगड़ा किया है, मारपीट किया है। मन्ना सेठी रहा, रीना रहा, रीना की पासवान, रीना पासवान, संतोष प्रसाद और विकी प्रसाद, ये सब सबको आया ढुका मेरा मैंने पूरी उधर से ढुका।
संतोष प्रसाद।
की की नाम है हम तो उतना जानबू नहीं करता उधर का नाम सब। इधर से रहा कि सब दूसरा पड़ा के सबको रहा घर में
पूरा पासवान धवड़ा घुसा है।
দুসাতপাড়া
तो पुलिस आया था क्या?
घुस करके।
পুলিশ এসেছিল,
पुलिस आया था, पुलिस हमारा नहीं सका,
उसका मोबाइल वोबाइल सब छीन लिया पुलिस से।
পুলিশের মোবাইলটাও ছিনে নিয়েছে।
पुलिस को मोबाइल छीन लिया है, पुलिस के गाड़ी भांग दिया है, गाड़ी तोड़ भांग कर दिया है, पुलिस के हाथ से मोबाइल छीन लिया है।
मोबाइल वैन कांच तोड़ दिया।
पुलिस तो डर में अटकाने नहीं सक रहा, इतना वो लोग उत्पात कर रहा, दारू पी करके, गांजा पी करके, भांग पी करके, सब इतना नशा में आया रहा। मेरा घर में बेटी बहू रहा, कोई यदि लड़का लोग नहीं रहता तो क्या होता मेरा घर में अभी।
आपका नाम?
लीला दास।
ঘটনাটা হয়েছে কালকে হঠাৎ কিছু সমাজ বিরোধী অ্যান্টি সোশ্যালরা যারা সাট্টা চালায়, যারা ইন্টারেস্টে টাকা চালায়, আমরা তার প্রতিবাদ করি। কেন গরিব লোক কেউ যদি ইন্টারেস্টে টাকা নেয়, আর আমাদের অঞ্চলটা পুরো গরিব অঞ্চল, একবার যার দরকার লাগে টাকা তো নিয়ে নেয়, 50,000 টাকা হোক আর 30,000 টাকা হোক, যদি 50,000 টাকা নেয় তো ওর টাকা 1.5 লাখ 2 লাখ টাকা আদায় করে তাও ওর হয় না, ও দিতে থাকে দিতে থাকে, টাকাই শোধ হচ্ছে না। তো আমরা তাকে ডেকে আমরা বলেছিলাম সে ছেলেটাকে, মান্না সেঠি সন্তোষ প্রসাদ, কি ভাই গরিব লোক আছে এত নিস না, কত দিয়েছিলিস? বলে 50,000। কত ইন্টারেস্ট আরে নিলি এখন পর্যন্ত? বলে 1.5 লাখ টাকা। তো বলে না আর নিবি না, তোর অরিজিনাল যেটা আছে সেটাই নিবি, আর ইন্টারেস্ট দিতে পারবে না, গরিব লোক মরে যাবে। তো এমনি 5-6টা কেস আমরা সলভ করেছিলাম। কেন আমরা সমাজের কাজ করি, তো অনেক গরিব লোক আসে আমাদের কাছে, তো শুনতে হয় সে সময়তে।
তার ইতে আমরা কথা বলতে হয় ডেকে, তো আমরা বলেছিলাম সে শত্রুতাটা ছিল কি ওর ইনকামটা বন্ধ হয়ে যাচ্ছে, আমরা এই কথা বলাতে গরিব লোক থেকে চুষে খেতে পারছে না। আর কিছু যারা সাটা চালাচ্ছে, পাঁচজন ছজন মিলে সাটা চালায় ওরা, এর প্রতিবাদ করেছিলাম আমরা একদিন। প্রতিবাদ করাতে পুলিশ ধরেও নিয়ে গেছিলো। তারপরে ছাড়া এসের পরে একদিন গালাগালিও করেছিল আমাদেরকে, তো সেদিন তো কিছু হয় না। কিন্তু কালকে হঠাৎ 30 থেকে 40টা ছেলে या 50টা ছেলে ছোট বড় সব মিলিয়ে ওই পাড়া দিয়ে সব মদ খাওয়ায়, মাংস খাওয়ায় নিয়ে আসে, হঠাৎ আমাদের বাড়িতে চড়াও করে। তো আমার তিনটা ছেলে, কেউ ছিল না, তিনটা চারটা ছেলে ছিল, ওরা আমাকে মারতে আসে। তখন আমার ছেলেরা আসে, তো এরা রড দিয়ে মাথা ফারে, ভুজালি দিয়ে মাথা ইতে মারে, মাথাতে মাথা ফেটে যায়, কারো 7টা সেলাই, কারো 8টা সেলাই, কারো নাক ফেটে গেছে, কারো মুখ ফেটে গেছে, কারো মাথা, এখনও দুজন হাসপাতালে আছে। তারপরে মহিলারা আসে, মহিলারা যে লোক, মহিলাদের আমার বউ আছে, আরও তিন চারজন এই পড়োশি আছে, সবাই আশেপাশে ভাগ্নি আছে, কেউ ভাগ্নি পুতো আছে, সবাই এলো। ওরাও বাঁচাবার চেষ্টা করলো, ওদেরকে গায়ে হাত দিয়েছে, ওদের ধাক্কা ধুকি দিয়েছে। আর আমার ঘরে ঢুকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার 4টা 5টা গাড়ি আমাদের ছেলেদের আছে, আর ভাড়াটিয়া আমাদের কিছু থাকে নিচে, হ্যাঁ ওদের আছে, সব গাড়িগুলো ভাঙচুর করেছে আর আমার বাড়িও ভাঙচুর করেছে।
এটা নিয়ে কোনো অভিযোগ করেছেন আপনারা?
আমরা অভিযোগ লিখিত এখনও করি নাই, তো যাচ্ছি এখন লিখিত অভিযোগ করার জন্য। তো এত ওদের মন বাড়াও ছিল, পুলিশও এসেছিলো, পুলিশের ভ্যানেও ওরা কাঁচ ফাঁচ ভেঙেছে, পুলিশের মোবাইলও কেড়ে নিয়েছিল ওরা। তো ওদের মধ্যে 3-4 জনকে মনে হয় রাতে অ্যারেস্ট করেছে, বাকি এখন করে নাই। আমরা যাচ্ছি, ওইটা এখন একটা লিখিত দিয়ে আসবো থানাতে।
আপনার নামটা?
আমার নাম হাকিম দাস, এই ওয়ার্ডের ward president TMC।
Asansol girls কলেজে আজ গভর্নিং বডির বৈঠক হলো। এখানে আসানসোল গার্লস কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি মন্ত্রী মলয় ঘটক উপস্থিত ছিলেন। এছাড়াও এখানে কলেজের teacher in charge doctor Manik Saha সহ কলেজের অন্যান্য শিক্ষক এবং গভর্নিং বডির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এখানে কলেজের উন্নয়ন নিয়ে আলোচনা হয়। এ বিষয়ে ডাক্তার মানিক সাহা জানান যে আজ কলেজের উন্নয়ন নিয়ে কলেজের গভর্নিং বডির বৈঠক হয়, যেখানে গভর্নিং বডির সভাপতি হিসাবে মন্ত্রী ছিলেন। তাকে এই কলেজের উন্নয়ন বিষয়ে বিভিন্ন প্রস্তাব দেওয়া হয় এবং অত্যন্ত ইতিবাচক পরিবেশে এই কলেজের উন্নয়নের বিষয়ে আলোচনা হয়। আশা করা যাচ্ছে যে এই বইটা থেকে এইরকম বহু সিদ্ধান্ত গ্রহণ করে আগামী দিনে কলেজকে আরও ভালো করা যাবে।
যে মন্ত্রী কলেজে যে এসেছিলেন, কিসের নিয়ে কি?
এটা আমাদের কলেজের উন্নয়নে এবং কলেজের বিভিন্ন ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে আমাদের গভর্নিং বডি মিটিং আমাদের করতে হয়, যেখানে আমরা কলেজ চালানোর ক্ষেত্রে বিভিন্ন বিষয়গুলো নিয়ে ডিসিশন নিই। এবং আমাদের যেহেতু গভর্নিং বডির মানে মন্ত্রী মহাশয় শ্রী মলয় ঘটক মহাশয় আমাদের জিবির প্রেসিডেন্ট, সেই জন্যই উনি আজকে এসেছিলেন। এবং আমাদের কলেজের বিভিন্ন টিচার, নন টিচিং এবং কলেজের উন্নয়নমূলক বিভিন্ন যে বিষয়গুলো সেইগুলো নিয়ে এখানে ডিসিশন হলো এবং সবই ভীষণ ইতিবাচকভাবেই আলোচনা হন, কারণ উনি ভীষণভাবে কলেজগুলোতে সহমত পোষণ করেন যাতে এই কলেজগুলো ভীষণ ভালোভাবে আমরা চালাতে পারি। সেই জন্য আমরা আমাদের প্রেসিডেন্ট স্যারের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ।
আচ্ছা ম্যাম, কোনো নতুন মানে কলেজের জন্য নতুনভাবে কোনো কিছু উন্নয়নের ইয়ে করা হয়েছে?
নতুনভাবে বলতে আমরা কলেজের দিক থেকে এক হচ্ছে আমাদের দুটো দিক থাকে, একটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আর একটা আমাদের থাকে একাডেমিক দিকগুলো। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে যেমন আমাদের নতুন একটা বিল্ডিং পিডব্লিউডির আন্ডারে শুরু হয়েছে এবং আরও বেশ কিছু আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি, সেখান থেকেও আমরা ফান্ডিং পেলে আমরা সেটা শুরু করতে পারবো। এছাড়া একাডেমিক দিক দিয়ে আমরা যাতে নতুন আরও বিভিন্ন ধরনের কোর্স ওপেন করতে পারি, যাতে আমাদের আশেপাশের অঞ্চলের মেয়েদের সুবিধা হয়, সেই বিষয়েও আমরা আলোচনা করেছি।
ম্যাম, আপনার নাম?
আমার নাম ডক্টর মনিকা সাহা, আমি এই মুহূর্তে টিআইসি।
আজ কুলটি এলাকায় কুলটি শাখা আদিবাসী সমবায় উন্নয়ন সমিতির পক্ষ থেকে এক সভার আয়োজন করা হয়। এখানে রাজ্যের মন্ত্রী মলয় ঘটক মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি বলেন, আসানসোলে আদিবাসীদের জন্য এই ধরনের সমবায়ের সমিতি গঠন আগেই করা হয়েছে। কুলটি এলাকাতেও এই ধরনের সমিতির প্রয়োজন ছিল। কিছুদিন আগে কুলটি এলাকাতেও এই সমিতির সংগঠন হয়েছে এবং আজ অত্যন্ত খুশির বিষয় যে এই সমবায় সমিতির জন্য আজ একটি অফিসের ব্যবস্থা করা হলো। তিনি বলেন যে এই অফিসে ভালোভাবেই বসার ব্যবস্থা করতে হবে এবং এই এলাকার আশেপাশে অঞ্চলগুলিতে যে সমস্ত আদিবাসী মানুষরা থাকেন তাদের পরিসংখ্যান এখানে সংগ্রহ করতে হবে, যাতে রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের লাভ তারা পেতে পারে। মলয় ঘটক বলেন যে তিনি সবসময় এই অঞ্চলের আদিবাসীদের উন্নয়নের সাথে আছেন এবং তার যথাযথ সম্ভব চেষ্টা তিনি করবেন।
জোহার। আজকে উপস্থিত আছে আমাদের কাউন্সিলর সবিতা আছে, রবিলাল আছে, শ্যাম সোরেন আছে, ইন্দ্রাণী আছে, আমাদের বাবু দত্ত আছে এবং সর্বোপরি কুলটি আদিবাসী সমন্বয়ের তরফ থেকে আমাদের সরসাগুন আছে বা অন্যান্য সমস্ত আমার ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আদিবাসী ভাই বোনেরা। আজকে আমাদের যে একটা সোসাইটি করেছিলাম, রেজিস্ট্রেশন করেছিলাম, যে কুলটি আদিবাসী সমন্বয় এবং উন্নয়ন সমিতি, তার থেকে আমরা কাজ শুরু করেছিলাম। আমরা যখন আমাদের পরব হয়েছিল, চেষ্টা করেছিলাম প্রত্যেক বোনেদের কাছে একটা করে শাড়ি পৌঁছে দেওয়া।
এবং আমরা তারপরে ঠিক করেছিলাম যে আমাদের একটা অফিসের দরকার। আজকে আমরা আরেকটা ধাপ এগিয়ে এলাম, আজকে আমরা অফিস পেয়ে গেলাম, অফিসের চেয়ার টেবিলও পেয়েছি। এই অফিসটা ভালোভাবে সাজাতে হবে। এবং আমি যেটা বললাম যে একটা আলমারি, কম্পিউটার চেয়ার টেবিলের দরকার, কারণ কুলটি এলাকায় যতগুলো আদিবাসী পাড়া আছে, যত আমাদের আদিবাসী ভাই বোন আছে, সমস্ত পরিবারের ডাটা আমরা কিন্তু কম্পিউটারে রাখতে পারবো। কোন পাড়ায় আমাদের কি কাজ করতে হবে সেভাবে আমরা এগোতে হবে। এই তো স্যাম এখানে বসে আছে। আমাদের আসানসোলে যে আদিবাসী উন্নয়ন এবং সমন্বয় কমিটি আছে, আমরা এর থেকে আরো 6 মাস আগে তৈরি করেছি, কিন্তু ইতিমধ্যেই আমরা ওখানে কাজ শুরু হয়ে গেছে। অলরেডি 5টা জায়গাতে আমাদের মাঝি থান যেখানে ছিল না, তার মধ্যে 3টে কমপ্লিট হয়ে গেছে, বাকি দুটোতে কাজ চলছে। ওখানে অন্যান্য স্ট্রিট লাইট, প্রত্যেকটা আদিবাসী পাড়াতে স্ট্রিট লাইট, তারও টেন্ডার হয়ে গেছে, সেগুলো কাজ হয়তো কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে। আমরা একটা জায়গা দেখেছি যেখানে আমরা আদিবাসী ভবন তৈরি করব এবং সেখানে আদিবাসীদের বড় বড় যে সভাগুলো হবে, অনুষ্ঠানগুলো হবে, আমরা যাতে একসঙ্গে বড়োভাবে হাজার হাজার আদিবাসী ভাই বোনকে একসঙ্গে নিয়ে করতে পারি, সেটাই আমাদের লক্ষ্য, যে একজোট হওয়া, একসঙ্গে থাকা এবং উন্নতি করা, অন্য কোনো নয়, উন্নতি চাই, সেই উন্নতির কাজটা আমাদেরকে করা। তো এখানে আমি বললাম যে পরে যখন আরেকটা প্রোগ্রাম করো, যাতে একদম একটু বেশি সময় নিয়ে দরকার হলে খাওয়া দাওয়া করে যেমন আমরা করেছিলাম সেইরকম একটা প্রোগ্রাম আমরা এখানে করব। করে আমরা পরবর্তী যে সিদ্ধান্তগুলো সেগুলো আরও নেব। ইতিমধ্যে যেটুকু আমাদের আরও কাজ এগিয়ে নিয়ে যাওয়ার দরকার, আমি যে সমন্বয় কমিটির যারা আছেন তাদের সঙ্গে আমি ডেকে বসে কথা বলে সেই কাজগুলো যাতে আমরা করতে পারি আমরা করব। সবাই ভালো থাকবেন।
আপনারা এতক্ষণ দেখছিলেন আসানসোল ও আসানসোলের আশেপাশে অঞ্চলের খবরাখবর। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।
हमारा अपना शहर आसनसोल, इसे स्वच्छ और निर्मल रखने की जिम्मेदारी हमारी है। আসানসোল পৌরসভা শহরকে সুন্দর এবং নির্মল করতে বদ্ধপরিকর। পৌরসভার এই চেষ্টায় সুনাগরিক হিসেবে আমাদেরও কিছু কর্তব্য আছে। यहाँ वहाँ प्लास्टिक फेंकना और थूकना, गंदगी फैलाना, ऐसी कुछ आदतें हैं जिनका त्याग करना हमारे साथ साथ हमारे शहर के स्वास्थ्य के लिए भी बेहद जरूरी है। তাই আসুন আমরা প্রতিজ্ঞা নিই, যেখানে সেখানে আবর্জনা ফেলবো না, ধূম্রপান ত্যাগ করব, শহরকে দূষণমুক্ত করতে গাছ লাগাবো, और अपने शहर आसनसोल को बनाएंगे स्वच्छ, सुंदर और निर्मल। आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी।